এখানে আছে হচ্ছে সানকনুর, এটা হচ্ছে রেড ফ্যাক্টর। রেড ফ্যাক্টর সানকনুরটা হচ্ছে আপনার মেল, আর যেটা একদম পুরা হলুদ সেটা হচ্ছে আপনার ফিমেল। এই পেয়ারটা হচ্ছে 2-3 বার ডিম বাচ্চা করা অলরেডি। আমি আপনাদের দেখাই দিই। এই যে সানকনুর, আমার কাছে ডিএনএ কার্ড আছে 25/5/2023, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার, এই যে এখানে লেখা আছে দেখেন ফিমেল, আর এটা হচ্ছে 1 years old bird but new DNA, ঠিক আছে। এখানে জেন্ডার লেখা আছে সানকনুর, এটা হচ্ছে মেল। এটা ডিএনএ 1 বছর আগের পাখিও ডিএনএ করা আছে 12/5/2022, ঠিক আছে। এটা হলো ডিম বাচ্চা করা পাখি, কারণ অনেক পুরাতন পাখি, এখানে ওভার শিওর।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার ভালো আছি।
ভাইয়ের হাতে সুন্দর একটি পাখি, এটা কি জাতের পাখি ভাই?
এটা হচ্ছে টার্কিশ ব্লু রিংনেক, ব্লু টিয়া পাখি। আর এটা একটা হচ্ছে টেম পাখি, বাচ্চাকালের থেকে বড় হওয়া। এটার বয়স হচ্ছে 5 মাস, আর আরেকটা আছে হচ্ছে 6 মাস ভিতরে আছে। হ্যাঁ, তো এই পাখিগুলো ওরা অলরেডি কথা বলা শিখতেছে এবং ফুললি টেম। আমি কিন্তু হাতে ধরে রাখছি, এরা বাসায় খোলা থাকে, ঠিক আছে। আর রিং পরাইলে খুবই বিরক্ত বোধ করে, এজন্য রিং পরাচ্ছি না, হাতে ধরে রাখছি। দেখেন অনেক সুন্দর এবং বিগ সাইজ, মাশাআল্লাহ, আরো বড় হবে, ঠিক আছে। ও কামড় দেয় না, এই যে দেখেন আঙ্গুল দিয়ে রাখছি। এগুলো দাম পড়বে পার পিস 25,000 টাকা করে পড়বে।
পার পিস 25,000 টাকা করে।
হ্যাঁ, 25,000 টাকা করে পড়বে। 2 পিস আছে, 50,000 টাকা হলে নিতে পারবে আমার কাছ থেকে। আর চলেন আমরা আজকে কি কি পাখি আছে দেখতে থাকি, আর মাঝে মাঝে হচ্ছে কিছু কিছু টিপস দিব ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা প্রথমে শুরু করি হচ্ছে কোনুর থেকে শুরু করি।
কোনো
হ্যাঁ আচ্ছা, কোনুর হচ্ছে আমরা কালারের উপরে নির্ভর করে পাখিগুলো নিয়ে থাকি, ঠিক আছে। কোনুর অনেক জাতের হয়ে থাকে, তো কোনুর পাখিগুলো একটু শক্ত প্রজাতির হয়, ঠিক আছে। এইখানে যেমন আছে হচ্ছে আপনার যেটা গ্রিন কালার, এটা ইয়েলো সাইডেড গ্রিন চিক কোনুর বলে। আর যেটা দেখতে পাচ্ছেন পাশে মাথাটা একটু সিলভার টাইপের, এটা বলে হচ্ছে পাইনাপল। এই দুইটা, এখানে তিনটা পাখি আছে, তিনটাই হচ্ছে রেড ফ্যাক্টর, ঠিক আছে। পুরো একদম গলার নিচ থেকে পুরো বুক পর্যন্ত, লেজ পর্যন্ত লাল লাল। পাইনাপেল গুলোর থেকে গ্রিন থেকে দামটা একটু তুলনা 500-1000 টাকা আপ ডাউন করে। তো এখানে পাইনাপেল যে পেয়ারটা আছে, এই পেয়ারটাকে যদি নিতে চাই, এই পেয়ারটার দাম পড়বে 10,000 টাকা। আর গ্রিন চিকটার দাম পড়বে হচ্ছে আপনার 5,000 টাকা, গ্রিন চিকটা মেল। আর এখানে আর একটা প্রজাতির কোনোর আছে, হ্যাঁ, এখানে এইগুলো হচ্ছে আমেরিকান ডায়ালেট সানচিক কোনোর বলে, এটা হচ্ছে রেড ফ্যাক্টর। এখানে দুইটাই ডিএনএ করা মেল, 3.5 বছর বয়স, পার পিস পড়বে হচ্ছে 16,000 টাকা, ঠিক আছে।
16,000 টাকা।
আরো একটা তথ্য দিয়ে রাখি, এখানে যত কোনো দেখছেন এরা হচ্ছে বছরে 4 বার ডিম বাচ্চা করে নিতে পারবেন। এদের ঠান্ডা জনিত যে প্রবলেম হয় এটা খুবই কম হয় এবং এরা খুব স্ট্রং পাখি, শীতের সময় ভোরবেলা গোসল করে বসে থাকে, ঠিক আছে। আর সবার পছন্দের এবং আমরা যারা পাখাল আছি জীবনে প্রথম শুরু করেছি, এখানে হচ্ছে আপনার বাজরিগার আছে দেখেন, ঠিক আছে, হিউজ পরিমাণ, যেগুলো পিঠের উপরে দেখবেন ভিপাইডের মতো বা বিভিন্ন কালারের আছে, এগুলো হচ্ছে ড্যানিশ বলে। আর রেনবো হলে মাথার উপরে হালকা আপনার একটু হলুদের অংশ থাকে, আর বাকিগুলোর ক্লাসিক নামে পরিচিত বলে। হলুদ হলে লটিনো বলে, আর সাদা হলে আলবিনো বলে, মানে পাখির জগতে পাখির ভাষায় আর কি, ঠিক আছে। এই বাজিগার গুলো বছরে এরা 4-5 বার করে ডিম বাচ্চা করে, 4টা 5টা 6টা করে করে। আর এদের প্রাইস হয়ে থাকে হচ্ছে আপনার 500 টাকা, 600, 700, 800, বিভিন্ন আকার ভেদে এবং সাইজ কোয়ালিটি ভেদে বিক্রয় হয়। লটিনো গুলোর দাম একটু বেশি হয়ে থাকে, 1000, 1200, 1500 পর্যন্ত হয়ে থাকে রেড আই হলে। ব্ল্যাক আই হলে আপনার 800-900-র মধ্যে হয়। আর এরা হাঁড়িতে ডিম বাচ্চা করে, এদের হাঁড়িতে কোনো প্রকার ন্যাসিং বা কোনো খড়কুটো দেওয়া লাগে না। আর এদের পছন্দের খাবার হচ্ছে আপনার যে কোনো শাকসবজি আর চীনা কাউন। এইগুলো আমার কাছে যারা নিতে চান 600 টাকা করে পড়বে, আর যদি পাইকারি নেয় তাহলে 500 টাকা করে পড়বে। 3 পেয়ারের নিচে ডেলিভারি দেওয়া হবে না ঢাকার বাইরে।
ঢাকার বাইরে নিতে হলে 3 পেয়ার নিতে হবে।
জি।
তারপরে আর
তারপরে আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমাদের সবচেয়ে পছন্দের পাখি লাভবার্ড আছে, এই যে এখানে আছে। এটা হচ্ছে ইউইং, এই পেয়ারটা সেল হয়ে গেছে ঝিনাইদহ এক ভাইয়ের কাছে। তো এরকম পেয়ার গুলো আমার কাছে 10,000 টাকার মধ্যে পাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। আবার এইখানে আছে, এইগুলোরে অনেকেই চেনে না, বাজরিগারে অনেকে লাভবার্ড বলে থাকে, ঠিক আছে। আসলে এইগুলো লাভবার্ড আর বাজরিগার তো বাজরিগারই। এটা হচ্ছে আপনার পার ব্লু একটা ফিমেল। আর ফিমেল চেনার উপায় দেখেন, এ কিন্তু স্ট্যান্ডে করে বসে আছে, একটু ঠ্যাংটা ফাঁক করে বসে আছে, ঠিক আছে। আর মেল চেনার উপায় আমি দেখাই দিই, দেখেন এখানে লটিনো রেড এর অপার লাইনটা, ওর পাটা কিন্তু ক্লোজ করে বসে আছে, দেখছেন? এটা কিন্তু একটা মেল পাখি। আর ফিমেল গুলো কি করবে, ওর পাটা একটু ফাঁক করে বসবে। এগুলো লটিনো রেড এর অপার লাইন গুলো 6500 6000-এর মধ্যে পাবেন আমাদের লোকাল ব্রিডের পাখি। আর আমরা শুরু করি খাঁচা নাম্বার 1, ঠিক আছে।
জি।
আমার কাছে হিউজ পরিমাণ ককাটেল আছে, প্রায় 20 পেয়ার ককাটেল আছে। এদের প্রত্যেকটা রানিং পেয়ার এবং 3 বার 4 বার 2 বার 3 বার 4 বার এরকম ডিম বাচ্চা করা। যদি এই পেয়ারটা নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে 6500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে নিতে পারবেন। 1 নম্বর খাঁচা 6500 টাকা। দ্বিতীয় খাঁচায় আসি। দ্বিতীয় খাঁচাটায় দেখতে পাচ্ছেন ফিমেলটা, এটা হচ্ছে পাল, ঠিক আছে। এখানে প্রত্যেকটা একটার সাথে একটা একটা করে পাল দেওয়া আছে। আর বডি কোয়ালিটি মাশাআল্লাহ, এরাও ডিম বাচ্চা করা, একদম অ্যাডাল্ট একটা পেয়ার, হেলদি, ঠিক আছে। আজকে আসছে খামার থেকে, এটা খুলনা থেকে আসছে পাখিগুলো। এটার দাম পড়বে হচ্ছে আপনার 6000 টাকা। 2 নম্বর খাঁচা 6000 টাকা।
এইদিকে আরো কিছু দেখতে পাচ্ছি।
এখানে 3 নম্বর খাঁচা আছে, এখানে হচ্ছে আপনার ফিমেলটা পাল, ফিমেলের ম্যাক্সিমাম হচ্ছে পাল গুলো ফিমেল হয়ে থাকে, আর মেল ফিমেল আমি আপনাদের দেখাবো। এর হচ্ছে দুইটা ডিম সহ আমার কাছে আসছে। এই পেয়ারটা নিলে পড়বে হচ্ছে আপনার 6500 টাকা।
6000।
হ্যাঁ, এখানে আছে দেখবেন ককাটেলো, খুবই সুন্দর পেয়ার মাশাআল্লাহ, ঠিক আছে। এই পেয়ারটা নিলে পড়বে 6000 টাকা। এটারও আপনার ডিম বাচ্চা গ্যারান্টি, ফাটেল ডিম সহ আমি বয়ামের মধ্যে নিয়ে আসছি, আপনাদের দেখাবো আমি একটু পরে, ফাটেল ডিম সহ। বাকি যে সেকেন্ড খাঁচাতে আছে এটার দাম পড়বে হচ্ছে আপনার 5800 টাকা পড়বে। এই পেয়ারটার দাম পড়বে 5800 টাকা। এরা 3টা করে ডিম বাচ্চা করে, মানে যতবারই ডিম দেয় 3টা করে বাচ্চা ফোটায়, 5800 টাকা হলে পাবে। পরের খাঁচাতে আছে, এখানে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আপনার 4টা করে ডিম পাড়ে, 4টা করে ফাটেল হয়। এই পেয়ারটার দাম পড়বে 6500 টাকা। আর এখানে আছে এইটা হচ্ছে 6টা করে ডিম দেয়, দেখেন খুবই সুন্দর কালার কোয়ালিটি একদম। এই যত ককাটেল আছে মাস্টার পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে 7000 টাকা, কারণ এর ডিম বাচ্চা খুব ভালো করে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আরো পেয়ার আছে, এগুলো সব 6500 করে পড়বে দুই পেয়ার। এখানে এদের ডিম অলরেডি পারছিল, আমি উঠায় রাখছি, একটা ডিম পেড়ে দিছিল, ডিম মনে হয় আরো আছে, পেতে পারবে কিনা জানি না। এখানে এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার 7000 টাকা। একদম দেখেন বক্স লাগাই দিচ্ছি, ওরা অলরেডি আবার বক্স যাওয়া আসাও করতেছে, ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে 7000 টাকা। আর এইখানে যেগুলো আছে এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 5500 টাকা। এগুলো হচ্ছে অ্যাডাল্ট, পেয়ার দেওয়া হয় নাই। নিচে আরো ককাটেল আছে, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 6000 টাকা করে। দেখেন বিগ সাইজ, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমি আরেকটা জিনিস আপনাদের আজকে দেখাই দিই যে মেল ফিমেল কিভাবে চিনতে হয়। ছোট ভাই বলতে অনেক সময় আমরা বাজারে প্রতারিত হই, আর প্রতারিত যেন না হয় এজন্য আমি ধরে দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, আমি একটা পাখি ধরেছি, পাখিগুলো এরকম করে ধরবেন, ধরার পরে এর বডিটা দেখবেন, এরকম করে বডি দেখবেন, ঠিক আছে। যদি দুই সাইডে চিকন বা পাতলা হয় বা এখানে ব্লেডের মতো ধার থাকে, একদম শুকায় যাবে, তাহলে সেই পাখিটা নেওয়ার দরকার নাই। এখানে পোস্ট দেখবেন সবুজ আছে কিনা বা পোস্ট লেগে আছে কিনা। সারাদিন হয়তো বাজারে পাখিগুলো নিয়ে গেলে না খেয়ে থাকলে অনেক সময় সবুজ পায়খানা করে, টেনশনের কিছু নাই। তো বডি কোয়ালিটি এবং বিশ্বস্ত লোকের কাছ থেকে নেবেন। এভাবে ফেদার গুলো দেখবেন, এভাবে টান দিবেন, ঠিক আছে। দেখেন এখানে ফেদার দেখছি, কোনো প্রকার কোনো ডট আছে? কোনো ডট না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এটা একটা ছেলে পাখি, ঠিক আছে।
মেল।
হ্যাঁ, এটা মেল, এটা একটা ছেলে পাখি, এটা একটা মেল। দেখেন কোনো প্রকার ডট নাই, ঠিক আছে, কোনো প্রকার ডট নাই। আর মেল পাখিটার এই কানের সাইডের রংটা একটু গাঢ় হয়ে থাকে, ঠিক আছে, এই রংটা একটু গাঢ় হয়ে থাকে। আমি একটা ফিমেল আনি, আপনারা দেখেন, আমি একটা ফিমেল আনি।
এটাও মেল। এই যে আমি জানি না এটা হয়তো ভালো দেখা যাবে না ফিমেল, এই যে ডট আছে দেখতে পাচ্ছেন, এই ডট ডট আছে, এটা বোঝা যাবে না, আমি অন্যটার থেকে ধরে দেখাচ্ছি যে আসলে ফিমেল কেমন হয়। এই আসো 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 আসো, এগুলো পাল তো, পালের হচ্ছে আপনার ডট গুলো দেখা যায় না। এই যে দেখেন ডট আছে, দেখা যায়? এই যে এরকম লম্বা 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 এদিকে এদিকে বৃষ্টির ফোঁটার মতো ডট আছে, দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সবুজ হলুদ কালার।
হ্যাঁ হ্যাঁ, হলুদ কালার, এই যে ডট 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 থাকবে এরকম, ঠিক আছে? এগুলো হচ্ছে ফিমেল। আবার এখানে আঙ্গুল দিয়েও বোঝা যায় ফিমেলের কাঁটাটা সফট হবে এবং এদের গ্যাপটা একটু বেশি হবে, পুরো আঙ্গুলটাই চলে যাবে। আর পালের ম্যাক্সিমামই ফিমেল হয়, মানে পালের ম্যাক্সিমামই ফিমেল হয়।
হুম।
আর পাখি আরো আছে, আমি এই যে এখানে আছে এটা দেখাই। এটা হচ্ছে আপনার ব্লু রিংনেক, এই পেয়ারটা আছে আমার কাছে, দুইটাই হচ্ছে ফুললি টেম। পায়ে রিং লাগাইছি, বিরক্ত বোধ করে ওরা সারাদিন রুমের ভিতরে সারা থাকে। যদি পার পিস নিতে চান তাহলে হচ্ছে 25,000 টাকা করে পড়বে। জোড়া নিলে আপনার ফিক্স 45,000 টাকা পড়বে জোড়া নিলে, আর সিঙ্গেল নিলে 25,000 টাকা করে পড়বে। যদি কেউ নিতে চান নিতে পারবেন। এদিকে আরো পাখি আছে, আসেন দেখান। আর এই হিউজ পরিমাণ বাজিগার আছে, এই ককাটেল আছে, লাভবার্ড আছে, দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো দেখানো সম্ভব না। আপনাদের আরেকটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে যে অনেকের পাখি হচ্ছে আপনার বমি করে, হ্যান্ড ফিড করালে বমি করে। আর রিসেন্টলি এখন থেকে যারা আমার হ্যান্ড ফিড গুলো নেবেন, হ্যান্ড ফিডিং এর গায়ে কিউআর কোড থাকবে, আপনারা ওইখান থেকে দেখে আসবেন। বা আমার চ্যানেল আছে আরিফ পেটস গাইড 22, আরিফ পেটস গাইড 22, এই যে এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এখানে খাবার কিভাবে বানাবেন সব ডিটেলস দেওয়া আছে হ্যান্ড ফিডিং এর। আর এখন থেকে আমার খাবার যারা নেবেন, হ্যান্ড ফিডিং এর আপনার ইয়া দেওয়া থাকবে, কিউআর কোড দেওয়া থাকবে, লেভেলটা চেঞ্জ হয়ে যাবে, এখানে কিউআর কোড দিয়ে দেবো, স্ক্যান করবেন, আপনারা দেখতে পাবেন যে কিভাবে খাবার খায়। আমার খাবারটাতে কখনোই আপনার পানি ছাড়বে না। যেগুলো ভালো হ্যান্ড ফিডিং সেগুলো কখনো বানানোর পরে পানি ছাড়ে না, যেমন বানাবেন এমনই থাকবে। তো এইগুলো হ্যান্ড ফিডিং যারা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, লোনার পাখি নেবেন, সেটা আমার বানানো 1000 টাকা কেজি, সর্বনিম্ন 200 গ্রাম হয়, হাতে পাওয়ার পরে তারপরে টাকা দিতে পারবেন। আপনারা যেদিন অর্ডার দিবেন তার একদিন পরে বা 2 দিন সময় লেগে যেতে পারে, ওইভাবে অর্ডারটা করবেন। হিউজ পরিমাণে অর্ডার আসে, আর ম্যাক্সিমাম সব সেল হয়ে গেছে।
আর আরেকটা জিনিস বলে রাখি, যারা পাখি কিনবেন অবশ্যই দেখে কিনবেন, তার লোকের কাছ থেকে নেবেন যারা আপনার সাথে পাখি দেবে বা অনলাইন থেকে যারা পাখি কিনছেন। আমি দেখছি যে বিক্রয়.com এ রিসেন্টলি আপনার রেড লরি একজন দিচ্ছে, এগুলোর দাম দিচ্ছে মাত্র 15-16 হাজার টাকা। তারপরে হচ্ছে আপনার হলুদ টিয়া পাখির দাম দিচ্ছে 3500 টাকা। লোভে পড়ে অ্যাডভান্স টাকা দেবেন না, এগুলো হচ্ছে প্রতারণার হাত থেকে আপনারা বাঁচবেন। যারা কন্টিনিউ দেখছেন কোনো রিপোর্ট নাই, এ ধরনের লোকের কাছ থেকে পাখিগুলো নেবেন। Phone number 01740444766, location Mirpur 12, Azmanagar super market, নতুন পল্লবী থানার পিছনে সাগুপ্তা বাজার, মিরপুর ডিএসএস নিয়ারেস্ট। যারা ট্রেনে আসবেন তারা মেট্রো রেল 12 নম্বরে নামবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আগে যেমন দেখেছেন এবারও দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করে দেবেন, কারণ ওরা অনেক কষ্ট করে ভিডিও করে। অলরেডি রাত 10টা বাজে। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।